আমরা এই ট্যাগিং কে আসলে গুরুত্বই দিই না আমরা এই ট্যাগিং এর বিপরীতে বলতে চাই যে আপনাদের এই ট্যাগিং এর রাজনীতি করে আমরা আমাদের সময় নষ্ট করব না বিভিন্ন জন অহেতু নিজের কোন কর্মসূচি নাই কোনো এজেন্ডা নাই সারা দিন শুধু সংবাদ সম্মেলন করবে 10 মিনিট বক্তার মধ্যে 9.5 মিনিট হচ্ছে এটা সেটা আরেকজনের সমালোচনা করে সময় কাটায় যদি আমরা এই সমস্ত ব্যক্তিদের সাথে কথা বলে সময় নষ্ট করব না তোমাদের প্রতি অনুরোধ থাকবে তোমরা যে সমাজে বেড়ে উঠবা তোমরা যে বন্ধুদের সাথে মিশবে বেড়ে উঠবা এমন অসংখ্য বন্ধুকে পাবা অহেতুক বিষয়ে তোমার ঘন্টা পর ঘন্টা সময় নষ্ট করো مہربانی করে ওই সময়গুলো তুমি তোমার বাবাকে সময় দাও তোমার মাকে সময় দাও তুমি তোমার একটা পড়াশোনার মধ্যে সময় দাও একাডেমিক অর্জনের মধ্যে সময় দাও একটা স্কিল ডেভেলপমেন্টের মধ্যে সময় দাও দেখবে এটা তোমাকে সামনের দিন অনেক দূরে নিয়ে নিয়ে যাবে আমরা কি আবার আরেকটা জুলাই করব আরেকবার কি আমাদের মায়েরা জীবন দিবেন আমাদের ভাইয়েরা ঘুণরা জীবন দিবেন বারবার কতবার জীবন দিবে এইভাবে তাহলে আমাদের জন্ম কি বাংলাদেশ শুধু জীবন দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য আমরা কি বাংলাদেশে কোনোদিন আলটিমেটলি গড়ে তুলতে পারবো না এখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হবে না অবশ্যই হবে এ ধরনের পলিটিক্স কি কবর দেওয়ার জন্যই আমার ভাই আবু জীবন দিয়েছে কারণ আমরা দেখেছি বিগত সময়ের এমপিরা সংসদে গিয়ে কি করত গান গাইতো সংসদ গান গাওয়ার জায়গা গান জন্য আপনি শিল্পকলায় যান আপনি কালচার প্রোগ্রাম আয়োজন করেন আমার দেশের মানুষের এত কষ্ট উপার্জিত টাকা ব্যয় করে কোটি কোটি টাকা ব্যয় করে আপনি সেখানে বিনোদন করতেছেন সংসদে আমরা দেখেছি না সেটা দেখেছি মমতাজের মতো ব্যক্তি সে হচ্ছে আমাদের এমপি সে হচ্ছে আমাদের পলিসি মেকার ওবায়দুল কাদের মতো একজন সাইকোপ্যাথ সে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার হাসিনার মতো একজন রক্ত খেক সে বলছে তার রক্ত নাকি তার নেশা এবং আপনারা খেয়াল করবেন অলরেডি এই বয়েসগুলো কি কিন্তু এসেছে সেই ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেল কেমন কথা এটা রাষ্ট্রের প্রধান রাষ্ট্রের মানুষের টাকা খেয়ে এসে বড় হচ্ছে রাষ্ট্রের মানুষের টাকার উপর সে তার জীবন যাপন করে রাষ্ট্র তো ধ্বংস করছেন করছে রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছে মেরে ফেল এ ধরনের পলিটিক্স আমরা দেখছি এ ধরনের পলিটিক্স কবর রচনা দেওয়ার জন্যই মূলত চব্বিশ হঠাৎ করে নাই এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা অনিবার্য দাবি ছিল তাহলে শিক্ষার্থী আজকে তোমাদের কি মেসেজ দিতে চাই আমরা এই রাজনীতির পরিবর্তন চাই আমরা চাই এমন নেতা আমাদের সমাজে তৈরি হবে যারা সৎ হবে যারা দক্ষ হবে যারা দেশপ্রেমিক হয়ে গড়ে তুলবে তাদের ওই দেশপ্রেম নিয়ে কখনো কেউ প্রশ্ন তুলতে পারবে না তাদের অ্যাক্টিভিজম গুলো সেটা প্রমাণ করবে তাদের সততা নিয়ে কেউ কখনো প্রশ্ন তুলতে পারবে না অথচ আজকে আমাদের রাজনীতিবিদ মানে হচ্ছে সততার দিক থেকে সবচেয়ে বেশি এবং অসৎ যদি প্রতিযোগিতায় কাউকে কম্পিটিশন করা হয় আমাদের দেশের রাজনীতিবিদরা হবে অসৎদের মধ্যে সবচেয়ে